শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে মন্দ নয় সে পাত্র ভালো রং যদিও বেজয় কালো তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতন বিদ্যা বলছি মশাই ধরনি ছেলের অধ্যাবশাই উনিশটি বার ম্যাট্রিকে সে ঘাইল হয়ে থামল শেষে বিষয় আশয় গরিব বেজায় কষ্টে সৃষ্টি দিন চলে যায় মানুষ তো নয় ভাইগুলো তার একটা পাগল একটা গোয়ার আর একটি সে তৈরি ছেলে জাল করে নোট গেছেন জেলে কনিষ্ঠটি তবলা বাজায় যাত্রা দলে পাঁচ টাকা পায় গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে কিন্তু তারা উচ্চ বংশ কংশরাজের বংশধর শ্যামলাহিরি বনোগ্রামের কী যেন হয় গঙ্গারামের হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে